আজকে সারা দিনে সব কাজকর্ম করে ঘর আজকে বেডরুম ডিপ ক্লিনিং করলাম। তারপরে তোমার ঘরের যা কাজ থাকে এক্সট্রা সব কাজ করার সঙ্গে আবার আমরা সবাই মিলে যে পুজোটা করছি মহিলারা, তো সেই পুজোর সব কিছু আয়োজন জোগাড় যন্ত্র সবাই মিলে করলাম। ঠাকুর আনতে যাওয়া, রাতে সবাই মিলে মুড়ি মাখা খাওয়া, কফি খাওয়া, তো এই তারপরে উঠোন মানে বড় মানে আমাদের মন্দির মঠ ধোয়ানো, তো এইসব নিয়েই আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে ডেলি ব্লগটা কম শেয়ার করেছি। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেলে আমি থাকি, আমি সোমা। সেখান থেকে তোমাদের সাথে আজকে চলে এসেছি দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল তোমার সাতটা থেকে শুরু করেছি, কারণ ছুটির দিন চাইলে আমি দেরি করে উঠতেই পারতাম, তাই না? আমার কোনো তাড়া নেই, আমার কোনো টেনশান নেই, দেরি করে উঠতেই পারতাম। কিন্তু ওই যে মাথায় একটা চিন্তা রয়েছে যে আমাকে সকাল সকাল উঠে আমার বেডরুমটা আজকে পুরো ক্লিনিং করতে হবে সব কিছু, কারণ রোজ তো সামনে সামনে সব পরিষ্কার করা হয়, ঝাড় দেওয়া হয়, তো গভীরে ডিপ করে ঝাড় দেওয়া সেটা হয় না পরিষ্কার করে। তো আজকে সেটা করে নেবো, একদম খাটের তলা থেকে শুরু করে সব কিছু সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করা, এই যে কাচের জিনিসগুলো রয়েছে সেই শোকেসটা পরিষ্কার করা, শোকেসটাকে মোছা, তো সব কিছু, তারপর চিরুনি পরিষ্কার করা, তো আজকেই সব কিছু করে নেব, কারণ এরপরে সময় পাবো না। কালকে রোববার গুগলের মাঠে খেলা আছে, পরের দিন সোমবার পুজো হচ্ছে যেহেতু এখানে, কালকে তো সারাটা দিন থাকতেই পারবো না, রাত ছাড়া রাতে আসবো, তারপরে পরের দিন খিচুড়ি টিচুড়ি হবে। সোমবার চললো সারাটা দিন, মঙ্গলবার থেকে আবার আমার ডিউটি চালু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু কাজকর্ম শুরু হয়ে যাবে, তার জন্য কিন্তু বেশি আর হেডেক নিলাম না। ওর জন্য ভাবলাম যে না, ঘুমালে হবে না, তাড়াতাড়ি উঠে পড়ি, সকাল সকাল উঠে কাজকর্মগুলো সেরে নিই। ঘরের কাজকর্ম সেরে তো সকালে উঠে দেখো আগে কিন্তু বাসি কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু আগে সেরে নিয়েছি। বাসি কাজ সারার পরে চলে এসেছি একদম ডাইরেক্ট দেখো আমাদের বেডরুমটা ডিপ ক্লিনিং করার জন্য। তো বেডরুমটাও ডিপ ক্লিনিং করে নিলাম। তারপরে তো সকালের খাবার দাবার, তো সকালে গোগলকে ডিম টোস্ট করে দিয়েছে তোমার দাদাভাই। আর তোমার দাদাভাই যে কাজে গেছিলো, কাজ হয়নি, বাড়ি চলে এসছে, তার জন্য ও ছিল বাড়িতে, অত টেনশন ছিল না যে তাড়াহুড়ো খাবার করতেই হবে সকালে। আর মাম্মাম অনেকদিন ধরে ফাটা পরোটা খাবে বলছিলো, তো তোমার দাদাভাই এনে দিয়েছে। আর আমরা সকালবেলা চা মুড়ি সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে সকালের টিফিন আমাদের। তারপরে দুপুরে রান্না করেছি আজকে লাউ দিয়ে মুসুর ডাল করেছি, ধনে পাতা দিয়ে, বেগুন ভাজা, ডিমের কারি। তো আজকে রান্না বেশি কিছু করতে পারিনি, একবারে দুবেলা রান্না করেছি, যেহেতু রাত্রেবেলা দেরি হবে রান্না আসতে ওখান থেকে। তো সত্যি বলতে এখন আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, এখন কটা বাজে জানো? একটা বাজে। আর আমরা এইমাত্র সবই মন্দির থেকে আসলাম, এসে নিয়ে সব ভিডিও এডিট করছি, কারণ মন্দিরে আলপনা দেওয়া থেকে শুরু করে সব কিছু। তারপর দেখো মহিলা সমিতিরা পুজো করছি বলে, তারপরে ছেলেদেরও তো প্রয়োজন তাই না, হাতে হাতে ওরা কিন্তু আমাদের পুরো পুজো মণ্ডপটাকে সাজিয়ে দিয়েছে সব ছেলেরা মিলে, খুব সুন্দর করে পূজা মণ্ডপটা সাজিয়ে দিয়েছে। আমার বর, তারপর যে কাজ করে মালিক, তার পাশে বাড়ির দাদা, সবাই মিলে মন্দিরটা খুব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিয়েছে আমাদের। তো সবারই একটা আফসোস যে আমি থাকতে পারবো না কালকে সারাদিন পুজোতে, আর ছেলে মেয়েগুলো কালকে অঞ্জলি দিতে পারবে না, পরশু দিনই ওরা অঞ্জলি দেবে। কী করবে বলো, এবার সব কিছু তো পুজো তো প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসবে, কিন্তু এই যে খেলা জীবনে যে কেরিয়ার তৈরি করা যে সময়টা, এটা কিন্তু প্রত্যেক বছর তোমার কাছে আসবে না। তার জন্য আমি মনে করি সব কিছু একদিকে থাক, আমার ছেলের কেরিয়ার আমাকে তৈরি করতে হবে, তার জন্য আমি সব ত্যাগ করতে রাজি আছি। তো সকাল সকাল কালকে সবাই চলে যাব, মাম্মাম, গোগল, তারপরে তোমার দাদাভাই সবাই যাব কালকে, যেহেতু তোমার দাদাভাই ফাইনালের দিন যাবে বলেই দিয়েছে, তাই ওকেও নিয়ে যাব। আর এখানে দেখো মাম্মামের কিন্তু যে বইয়ের যে র্যাকটা থাকে, এই বইয়ের র্যাকটাও পরিষ্কার করে দিচ্ছি, কারণ যখন আমি থাকি না তখন কিন্তু নিজে নিজেই করে। তো সেরকম দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করে, তারপরেও বই নিতে গেলে রোজ এদিক থেকে ওলট পালট হয়ে যায়। তার জন্য আমি আবার কী করলাম, আজকে আমি আবার এটা ক্লিনিং করে নিলাম, দিয়ে সব সরিয়ে সরিয়ে পরিষ্কার করছি। আর বিছানা তুলতে যাবো, ওই সময় কারেন্ট চলে গেছে, কী করবো, কারেন্ট গেছে, এবার বসে থাকলে তো আমাকে হবে না, তাও কারেন্ট যাওয়ার মধ্যেই আমি সব কাজ করে নিয়েছি। একটু অসুবিধা হয়েছে, অন্ধকার অন্ধকার, তাও কী আছে, চোখের জ্যোতি তো ঠিক আছে, আর আমি জানি কোন জিনিসটা কোথায় কী করতে হবে, এটা আমার জানা আছে, তার জন্য কারেন্ট থাক বা না থাক তার কোনো প্রয়োজন নেই। আর এখন কিন্তু বিছানার মধ্যে গোগল ঘুমিয়ে আছে, ওঠেনি, ওকে ডেকেই যাচ্ছি সমানে ওঠার জন্য, ও উঠছেই না। তারপর ও উঠলে কিন্তু বিছানাটা ধরবো আমি, বিছানাটা পরিষ্কার করব, তারপরে তো যা যা কাজ থাকে সব কাজই করব।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওতে আর বেশি তোমাদের সাথে কথা বলবো না, কারণ বেশি কথা বলা যাবে না। ভিডিওটা যদি একটু বড় তো ওটাকে আমাকে মিউজিক দিয়ে কাটাতে হবে, কারণ এত কথা বলার মতো সত্যি আমার এখন আর এনার্জি নেই। যেহেতু একটা বাজে, আমাকে আবার চারটেয় উঠতে হবে, সব খাবার দাবার তৈরি করা, ব্যাগ ট্যাগ তো রেডি করেছি, এবার কিছু কিছু জিনিস সেগুলো সকালে আমাকে রেডি করতে হবে, এসব রয়েছে। তার জন্য এখন মিউজিক দিচ্ছি, পরে আবার যে জায়গাটা কথা বলার প্রয়োজন হবে সেই জায়গাটা আমি একটু তোমাদের সাথে কথা বলবো। কিন্তু সত্যি বন্ধুরা, আজকে আর আমার মানে শরীর দিচ্ছে না। তো অনেকের ভিডিও আমি দেখেছি, কিন্তু রাতের বেলা কিছু ভিডিও হয়তো দেখা হয়নি। তোমরা দিদিভাই কিছু মনে করো না, কালকে আমি এটা আবার দেখে তোমাদের পূর্ণ করে দেবো। আর একদিন ভিডিও না দেখতে পারলে হয়তো বা কোনো কারণবশত মানুষের হতেই পারে এমন ভুল, যে হয়তো কোনো কারণে সে দেখতে পারেনি। এইভাবে কেউ রাগ করে আবার আমার ভিডিও দেখা বন্ধ করে দিও না বন্ধুরা। তো এরকম কিছু কিছু দিদিভাইরা আছে যারা তাদের ভিডিও না দেখলে তারাও আবার ভিডিও দেখে না। কিন্তু কী করবো দেখো, প্রত্যেক দিন আমি এত শত ব্যস্ততার মধ্যেও কিন্তু চেষ্টা করি ভিডিওতে মানে তাদেরকে পুরো ফুল সময় দেওয়ার। কিন্তু আজকে হয়তো একটু ব্যস্ত ছিলাম বলেই পারলাম না, তো সেটা কালকে তোমাদের পুষিয়ে দেবো বন্ধুরা। চলো।
তারপরে তোমার দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিস ছিল ঘরের আনা, সব মানে মুদিখানা সদায় কিছু কিছু জিনিস বাকি ছিল, সেগুলোকে আনিয়ে নিয়েছি। নিয়ে সেইগুলোকে আবার দেখো সব কৌটোয় কৌটোয় কিন্তু ঢেলে রেখে দিয়েছি জায়গার জিনিস জায়গাতে, কারণ সঙ্গে সঙ্গে না করলে পরে রেখে দিলে পরের কাজ পরেই হবে, সেটা আর করা হবে না। তার জন্য কিন্তু আমি আগে সঙ্গে সঙ্গে এই কাজগুলো করে নিয়েছি, কারণ ফেলে রাখা কোনো কাজই আমার পছন্দ হয় না। আমি সবসময় চেষ্টা করি কারেন্ট জিনিস কারেন্ট করে নেওয়া, সেটা যে ক্ষেত্রেই হোক যেভাবেই হোক কারেন্ট করে রাখতেই ভালোবাসি, আমি কখনো সেটা ফেলে রাখতে ভালোবাসি না, তাই করছি।
তো মন্দিরে দেখো ঠাকুর মন্দিরটা সাজানো হচ্ছে, বাচ্চা কাচ্চারা আনন্দ করছে, নাচানাচি করছে সবাই মিলে। আর এখানে আমি মানে আমার বর যে বাড়ি কাজ করে মালিকের বাড়ি, মন্দিরের পাশের বাড়িটাই ওদের বাড়ি। তো ওখানে আমরা কফি করলাম। তো দিদিভাই বললো তুমি করো সোমা, আমি বলছি তুমি করো না, বলছে করো না। তারপর কফি করে নিয়ে আসলাম। তারপর বাড়ি যে মুড়ি মাখলাম, আর দাদাভাই এসে বলছে তোমরা দুজন কি খাবার দাবারের ডিপার্টমেন্টে আছো? আমি সবাই আনন্দ করলে খাবার দাবারের ডিপার্টমেন্টে তো কারো থাকা দরকার, তাই না? বাচ্চাগুলো সন্ধ্যাবেলা থেকে এখানে রয়েছে, ওদেরও তো খিদে পায়। তো কাকিমা সিঙ্গারা নিয়ে গেছিলো, সে সিঙ্গারা দিয়ে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, গাজর সব দিয়ে মুড়ি মাখা হলো। মুড়ি মেখে আবার সবাইকে দেখো গামলায় করে নিয়ে গিয়ে ঠোঙায় করে সবাইকে মুড়ি দেওয়া হলো হাতে হাতে, বাচ্চাগুলোকে, বড়দের, সবাইদের। তো সব মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পরে আবার কিছুক্ষণ গল্প টল্প করার পরে আবার কিন্তু সবাই মিলে চলে গেলাম ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে গিয়ে একটা এমন বিপদ হয়ে গেল না, মানে বলার মতো না। আটটু হলে মানে আনন্দের বদলে সব মানে উল্টো হয়ে যেত, আনন্দ বদলে সব নিরানন্দ হয়ে যেত। কারণ প্রথমে তো আমরা দুটো টোটোতে করে গেছি, ধরো আট থেকে নজন মহিলারা গেছি ঠাকুর আনতে, আর দুটো ছেলে গেছে বাইকে করে, আমার বর গেছে আর মালিকের বউ মানে এর বর গেছে, এই দিদিভাইয়ের বর গেছে। তো আমরা যে টোটোটা চারজন উঠেছিলাম, এই দিদিভাই, আমি আর দুটো দিদিভাই ছিল। তো এই টোটোটা না আমার চার্জ ছিল না, আর টোটোওয়ালা আমরা যেখানে আসবো এই দিকটা দিয়ে আসছিলো বলে উনি আমাদের নেওয়ার জন্য লাফাচ্ছিলো। তো আমরা ততটা বুঝতে পারিনি, কিন্তু আমরা ওঠার পরে না দেখছি উনি গাড়ি একদম স্লো চালাচ্ছে। আমি বলছি, কাকু কী হয়েছে, গাড়িটা তুমি এত আস্তে চালাচ্ছ, আমরা কখন বাড়ি গিয়ে পৌঁছাবো বলো? আগের গাড়ি তো বাড়ি পৌঁছেও গেল আর আমরা এখনও পৌঁছাতেই পারছি না। দিয়ে এই কথা বলাতে উনি বললো কি কিছু হবে না। তো উনি কোনো কথা মানে সেরকমভাবে বললো না। তো আমরা আস্তে আস্তে না মাঝ রাস্তা দেখছি গাড়িটা একদম কাত হয়ে গেছে। তখন আমরা ওনাকে বলছি আপনি দাঁড়ান, আমরা নামবো, আমরা কখনোই যাবো না, কারণ বিপদ হতে মানুষের একটা মিনিট সময় লাগে না। এইভাবে যদি এতগুলো মানুষ, চারটে মহিলার সঙ্গে একটা বাচ্চা আছে, যদি কিছু হয়ে যায় মাঝ রাস্তায়, বড় বড় হাই রোডে গাড়ি লরি টরি যাচ্ছে, কিছু বলা তো যায় না। তার জন্য আবার তাড়াতাড়ি করে আমরা নিজেরাই গাড়ি থামালাম, দাঁড়িয়ে নামলাম, নেমে আবার অন্য একটা টোটো ঠিক করে আসলাম। আর এদিকে তো সবাই চিন্তা করছে যে ওরা চলে এসছে, ওরা কেন এখনও আসেনি। তারপর এসে যখন বললাম, বললো বাবা তাই কি বলছো। আর এদিকে আমার ছেলে তো কন্টিনিউ নেচে যাচ্ছে, আমার ছেলের কাকিমা, কাকিমাও আজকে সব বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে, উনিও খুব আনন্দ করছে, উনি খুব আনন্দ করতে ভালোবাসে, তোমরা জানো। তো এই কাকিমা সত্যি কথা বলতে উনি খুব আনন্দ, সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসে। তাই দেখো সেই থেকে উনি কিন্তু ননস্টপ নেচে যাচ্ছে। আর আমি আজকে নাচানাচি করতে পারিনি একটাই কারণ, কারণ আমি যে সকাল দুপুর সকালের দিকে যে পরিষ্কার করেছিলাম উঠোনটা না, মন্দিরের উঠোনটা, ওখানে কোদাল চালিয়েছিলাম অনেকক্ষণ। তো কোদাল চালানোতে আমার সেলাইতে বড্ড যন্ত্রণা হচ্ছিলো, তো সেজন্য আমি বেশি হাঁটাচলাও করতে পারছিলাম না। কিন্তু কী করবো, দৌড়ঝাঁপ করে করতে হচ্ছিলো, যেহেতু দায়িত্ব নিয়ে যে সবাই মিলে করবো, তো আমি যদি বসে যাই হবে না, সবাই মিলে করলে একটা মজাই আলাদা থাকে, তাই না? তার জন্য কিন্তু ওই কষ্টের মধ্যেও কিন্তু সবাই মিলে আনন্দ মজা করেই নিলাম, বেশ ভালো লাগলো। একটা অবধি বসেছিলাম মন্দির মাঠে, সবাই মিলে গল্প টল্প করা, বাচ্চারা আলপনা দিচ্ছিলো, এইভাবেই কিন্তু সময় কেটে গেল। আবার কালকে আমাকে বেরোতে হবে, আবার কালকে রাতে এসে পার্টিসিপেট করব, তাই বললাম আমি আসবো, তারপর সব পার্টিসিপেট হবে। তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো। আর ঠাকুরটার মুখটা এত সুন্দর না, ঠাকুরটা এনেছি মানে বলার মতো না, ঠাকুরটা দেখতে, ঠাকুরটা পুরো সিংহাসনের মধ্যে বসা, আমাদের গিয়ে এক দেখাতে কিন্তু পছন্দ হয়ে গেছিলো। তাই দেখো ঠাকুরটা নিয়ে কিন্তু আমরা চলেও আসলাম বাড়িতে, দিয়ে ঠাকুর আবার মণ্ডপে বসানো হয়ে যাবে। ঠাকুরটা খুব সুন্দরই লাগছিল। তো এইভাবেই তো আজকের দিনটা কেটে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো, নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো, গুড নাইট।